হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। আকাশের মম আজ আবারও একবার অপমান করলো মাটিকে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় খাবার টেবিলে খেতে বসেছে আকাশের মম, আর পাশেই মাটি এবং মাটির বান্ধবী দুজনে দাঁড়িয়ে থাকলে আকাশের পিসিমণি বলে, দাঁড়াও মাটি, আমি এক্ষুনি তোমাদের খাবারটা গুছিয়ে দিচ্ছি। এই বলেই খাবার বেড়ে দিতে গেলে অমনি আকাশের মম বাধা দিয়ে বলে, এই এই তুমি করছোটা কি? এই খাবারগুলো কেন দিচ্ছ? এই খাবারগুলো তো আমি খাবো। ওভারের কি কিছু ওই রুটি ফুটি শুকনো কিছু নেই যেগুলো আমরা খাবো না? তখন আকাশের পিসি বলে, আছে, তবে সেগুলো দুদিনের বাসি। তখন আকাশের মম বলে, ওইগুলোই তো ওদের দিয়ে দাও, ওগুলো তো দিয়ে দিতে পারো, এমনিতে আমরা কুকুরদের খাইয়ে দিতাম। এই কথা শুনে মাটি খুবই কষ্ট পায়, মাটির দু চোখে জল চলে আসে। আর মাটি আকাশের মমের দিকে তাকিয়ে বলে, সত্যি কোনোদিনও না খাবার নষ্ট করতে নেই, আপনাদের দেওয়া এই রুটি না আজ আমরা একেবারে প্রাণ ভরে হাসি মুখে খাবো। এ কথা শুনে আকাশের মম তাকিয়ে থাকে মাটির মুখের দিকে আর ঘাবড়ে যায়। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।